রান্নাবান্না আর আমি, যার জন্য আমার প্রফেশনটা আমি চুজ করেছি। যাই হোক, পোলাওটা একটা আলাদা বিষয়, কিন্তু রেজালাটা কিন্তু টাফ বিষয়। তো আমার কাছে শুধু বাদামটাই এদিক ওদিক হয়েছে, আর মশলা যা ছিল তাই এক্সট্রাই আমি অনেকটা ঢেলেছি অনেক কিছু। যাই হোক, অনেকগুলো রেসিপি দেখেছিলাম, অনেক হাজার হাজার রেসিপি রয়েছে। রেজালা মনে হয় আমি লাইফে দু তিনবার ট্রাই করেছিলাম, তার মধ্যে এই একটা। রুমে সেদিন পোলাও, ভেজ পোলাও আর রেজালা করেছিলাম। এবং রেজালা হয়েছে কি হয়নি আমি সেটা অতটা জানি না, আমারটাই আমার টাইপ অফ রেজালা বলা যেতে পারে। তো চিকেন যেই ড্রামস্টিকগুলো, ওগুলোকে কেটে সুন্দর করে কী করেছিলাম, ধনে জিরের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন কুচি আর পরিমাণ মতো লবণ আর দই, এটা দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সাইডে। মানে এটা আর কি ম্যারিনেশন হলে স্বাভাবিক চিকেনটা সফট হবে। এখন দেখো আমার কাছে বাদামটা না, কাজু বাদামটা শেষ হয়ে গেছে, আর ছিল আলমন্ড। আমি আলমন্ড দিইনি, আমি একটু পিনাট দিয়ে দিলাম। সস্তা তো, গরিব মানুষ তো, তাই চলে যাবে। তো কী করেছিলাম, ওটা ম্যারিনেশন বসিয়ে বাদামগুলো ভিজিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ আর রসুনটা না মোটা মোটা করে কুচি করে রেখেছিলাম। আর দেখো পেঁয়াজগুলোও কিন্তু মানে আদা রসুনের সঙ্গে পেঁয়াজটাও খুব একটা যে পাতলা করে কেটেছি সেটা না, মোটা মোটা করেই রেখে দিয়েছি। আর বাদামটার আধা যতটা পেরেছি খোসা ছাড়িয়েছি, ওই মানে সব মিলিয়ে মিশিয়ে আর কি এটার আমি একটা পেস্ট তৈরি করব তার জন্য। তোমরা বুঝিয়ে নাও, জল দিয়ে একটুখানি সুন্দর করে ঢেকে ফুটিয়ে নিয়েছিলাম, তাতে নরম হয়ে গেছিলো। তো তারপর কী করলাম, আমি সুন্দর একটা দই, তার সাথে যেন দইটা না ফাটে একটা আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ওখানে দিয়েছিলাম। তো ওটার সাথে মেল্ট করে রেখে মানে সুন্দর করে মিশিয়ে রেখেছিলাম হালকা একটু লবণ দিয়ে, ওটা পরে অ্যাড করবো। ফেটিয়ে আর কি সুন্দরভাবে রেখে দিয়েছি, আর কিছু না। তো দেখলাম যে বাদাম আর পেঁয়াজটা হয়ে গেছে, তো সাইড করে রেখে দিলাম। তখন কড়াইতে দিলাম সর্ষের তেল, জিরে আর এক পিঞ্চ গরম মশলা, অনলি ফর ফ্লেভার বলতেই পারো, আর কিছু না। এখন ব্যাপারটা তোমার খেয়াল রাখতে হবে এখানে গরম মশলা যেন পুড়ে না যায়, ঠিক আছে। তো মিডিয়াম হিট ছিল। তো থাইগুলোর আর কি ম্যারিনেশনটা একটু ছাড়া আর কি, থাইগুলো সুন্দর করে একটু ভেজে নেবো সুন্দর করে। একটা জিনিস মনে রাখবে, রেজালার ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি খুব একটা কালার কেউ ইউজ করে না, তো হলুদ টলুদ কম দিলে বা না দিলেও চলবে। তো আমি ওই যেই পে মানে পেঁয়াজ আদা রসুনের সাথে বাদাম আর একটু খোয়া ক্ষীর দিকে দিয়েছিলাম এর মধ্যে, ব্যাপারটা একটু মাখো মাখো ব্যাপার হবে, তো একটু খরচা আছে যা বুঝলাম। তো ওই নিয়ে পেস্ট বানিয়ে সাইড করে রেখে দিলাম। এখন শুধু মাংসটা ভাজা বাকি। তো মাংসটা ভাজতে ভাজতে আর কি হলো, যখন ম্যারিনেশনের আর কি যে এক্সট্রা জল ছিল ওটা দিয়েও আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, যে মাংস প্রায় এইট্টি পার্সেন্ট এখানেই রান্না হয়ে যাবে। তো স্লো আছে, আমি সুন্দর করে ঢেকে ঢেকে রান্না করছিলাম, কোনো হাই টেম্পারেচার ছিল না। অবশ্য আমার গ্যাসে হাই টেম্পারেচার হবেও না, পৃথিবী উল্টে গেলে হবে না, আমার গ্যাসটাই এরকম, আমার না মানে কোম্পানির দেওয়া গ্যাস। যাই হোক, তো আমি সুন্দর করে ম্যারিনেশন দিয়ে যখন ফুটিয়ে নিলাম মাংসটা সেভেন্টি পার্সেন্ট, তারপর আমি পেস্টটা দিলাম। কিন্তু কী দিলাম, আদা রসুন পেঁয়াজ আর পেঁয়াজ আর কি খোয়া ক্ষীর আর বাদাম, এটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো গোলমরিচ, একটু গরম মশলা, হ্যাঁ, আর লবণ।
স্বাভাবিক, লবণ ছাড়া কি রান্না হবে? তো আমি এর মধ্যে কতবার যে টেস্ট করে নিয়েছি তার কোনো ঠিক নেই। আর এটা কিন্তু সেই ফ্যাটানো দই আর একটু সামান্য বেসন, ঠিক আছে। তো এই যে এই যখন টেস্ট করছিলাম তখন আবার একটু খোয়া ক্ষীর দিয়েছিলাম, সেটা তোমায় দেখায়নি। তো রান্না প্রায় শেষের পথে। এটা হলো বেরেস্তা, এটা one of the main ingredients বলতে পারো। আমি একটু কেওড়া জল, গোলাপ জল হালকা একটু এর মধ্যে ব্যবহার করেছি। যাই হোক, জানি জানিও কেমন হয়েছে। এটা হলো রান্নার শেষের, আর এটার থেকে দু পিস এখন আমি খাবো আর কি, তার জন্য এই দু পিস আমি রেখেছি। তো কেমন হয়েছে জানিও তোমরা।